নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা বহুদিন ধরে আমার প্রোগ্রামগুলো দেখে আসছেন, আমি টিপস টোটকা বহু বলে আসছি এবং আপনাদের কাজেও লাগে এই টিপস টোটকাগুলো। আমি চাই আমার যত সব টিপস টোটকাগুলো রয়েছে, শাস্ত্র উল্লেখে যেগুলো রয়েছে সেগুলো পড়ে পড়ে আপনাদের কাছে তুলে ধরি। আপনারা সকলেই জানেন নবদুর্গা নবরাত্রি যেটা আমরা পালন করে থাকি, আপনারাও পালন করছেন এখন। এখন তো দেখছি প্রায় সব বাঙালি ঘরে ঘরে নবদুর্গাকে মানে নবদুর্গা পুজো হয়ে থাকে। আপনারা এটা জানেন কি, এই নটা দিন যে হয় 216 ঘন্টা আর 12,960 মিনিট আর 7,77,600 সেকেন্ড। এই এত মিনিট, এত সেকেন্ড, এত ঘন্টা আমরা পাচ্ছি মানে দেবী দুর্গার পূজা আর্চা করার জন্য। এক একটা সেকেন্ড, এক একটা মুহূর্ত মানে আপনাদের বলবো পবিত্র, পাবন এবং আমাদের আশীর্বাদের জন্য। আপনারা সুন্দরভাবে দেবী দুর্গাকে ঘট পাতেন ইত্যাদি সব কিছু করেন, বিধি পালন করেন। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি আপনাদের কাছে যারা নতুন দেখছেন তাদের কাছে এটাই জানাবো যে নবদুর্গা মানে নটি দেবী, নটি দেবী দুর্গার রূপ, নটি রূপ এবং তার আলাদা আলাদা নাম, আলাদা নাম। প্রথম তিনটে নাম আলাদা, তারপর তিনটে আলাদা, তারপর লাস্টে তিনটে আলাদা। এই নটি দিন এত পবিত্র পাবন হয় যে দেবী আমাদের উপরে ভীষণভাবে প্রসন্ন থাকেন। সমস্ত ঘরে, আমি বলবো সমস্ত ঘরে, সমস্ত পৃথিবীবাসীদের উপরে উনি একটা আশীর্বাদের মানে হাত দিয়ে চলে যান। সত্যি কথা, আমরা যে অপেক্ষা করে থাকি সারা বছর যে এই দিনগুলো কবে আসবে, আমরা কিন্তু প্রত্যক্ষ রূপে আর বলবো যে দুটো মানে নবদুর্গার পুজো যেটা দুটো দুটো করি, আর দুটো হচ্ছে গুপ্ত নবরাত্রি যেটা বলা হয়, 3 মাস পর পর এগুলো আসে। যেমন আমরা করি একটা ওই চৈত্র মাসে যেটা হয় বাসন্তী পুজো, তখন একটা নবরাত্রি পুজো হয় থাকে, আর একটা হয় আপনাদের এই নবদুর্গার। এবার হচ্ছে আমি আপনাকে দেবীর নটি নামগুলো বলবো। এই নটি মুখ্য মানে কি বলবো, এই নটি মুখ্য গ্রহ যে আমাদের জীবনকে সঞ্চালন করে থাকেন, আর নটি দেবী, নটি দেবীর সাথে জুড়ে আছেন নটি গ্রহ আর 16টি উপগ্রহ, মানে নটি গ্রহর সমস্ত এই সময় দেবী শরণাপন্ন হয়ে যান। এই যে আমরা যে নটি গ্রহকে সব আমাদের সঞ্চালন করে, এই সময়তে দুর্গাপূজার সময় 9টি দিন থাকে তো, যে কোনো ধরনের আপনারা যদি রত্ন কবচ যন্ত্র ইত্যাদি যাই কিছু পড়বেন, সব দেবীর আশীর্বাদ আপনারা পাবেন। আর এর গুণাগুণ এত 10 গুণ বেড়ে যায়।
মানে এত বৃদ্ধি পায়, তার সে সমস্ত জিনিস আপনাদের আমাদের কাজে লেগে যায়। মায়ের আশীর্বাদই এমন একটা অসীম কৃপা মায়ের আমাদের উপরে থাকে যে এই সময়টাতে আমরা যে কোনো ধরনের জিনিস রত্ন ধারণ করি, সেটা আমাদের তার গুণাগুণ 10 গুণ বেশি পাই। এটাই হচ্ছে কথা, মহিমা মায়ের সত্যি কথা, যে সমস্ত দেবদেবী যত আছেন, সমস্ত দেবদেবী যত আমাদের দুনিয়া পৃথিবীতে যত দেবদেবী আছেন, সমস্ত দেবদেবী এনার আরাধনা করে থাকেন। কারণ ইনি হচ্ছেন শক্তির প্রতীক আর শ্রদ্ধার প্রতীক। এনার দ্বারাই আমরা আজকে যত কিছু আমরা সব করতে পারছি, মায়ের জন্যই করতে পারছি। আর এই সময়টাতে যা কিছু ধারণ করবেন, আমরা নতুন বস্ত্র ধারণ করি, নতুন জিনিস কিনি, নতুন গাড়ি কিনি, অনেক কিছু কিছু করি, বাড়ির জন্য আমরা নিজের সুখ সাধনের জন্য অনেক কিছু নিয়ে আসি। কিন্তু এই যে সময়টা এত পবিত্র পাবন দিন, আমি যে বললাম 216 ঘন্টা 12,960 মিনিট আর 7,77,660 সেকেন্ড, এই এক একটা সেকেন্ড মানে বলবো মূল্যবান। আপনি যা কিছু করবেন এই সময়টাতে দেবী ভীষণভাবে আপনার উপরে প্রসন্ন হবেন আর প্রসন্ন হয় আপনাদেরকে আশীর্বাদ দেবেন। আজকে আমি আপনাদের জানাচ্ছি দেবীর 9টি নাম এবং তার মানে কি আলাদা আলাদা নামগুলো জানাবো, এবং 9টি দেবীর যে গ্রহ সঞ্চার, কোন গ্রহকে উনি সঞ্চালন করেন, 9টি গ্রহ তো আমাদের, কোন গ্রহকে ওনারা কোন রূপে সঞ্চালন করেন সেটা জানাবো, আর কী কী জিনিস ভোগে দিতে হয় সেটা জানাবো। এগুলো দেবেন করবেন আপনি সামান্য কাজ, এমন কিছু ব্যাপার নেই। আপনার বাড়িতে যদি ঘট নাও পাতেন, আমি এমন ছোটো ছোটো টিপস টোটকাও দেবো যেগুলো না পেতেও, আপনি ঘট না পেতেও বাড়িতে দেখবেন ছোট্টভাবে ছোট্ট রূপে পুজো করতে পারেন। কিন্তু একটা জিনিস আমার খুব কষ্ট লাগে যে আমরা তো সবাই মায়ের পুজো সবাই করি, আমরা বৈষ্ণোদেবীতে যাই, আপনারাও যান, পুজো করেন দেবী দুর্গার, কিন্তু অনেক ঘরে আমি দেখি মা দুর্গার ফটোও রাখেন না আপনারা। এটাই আমার খুব কষ্ট লাগে। দয়া করে আপনারা বাঙালিরা বিশেষ করে বলবো দুর্গা পূজাটাকেই একটা সবথেকে বড় উৎসব মানেন আর সবথেকে বড় আপনাদের পাবন পবিত্র পুজো যেটাকে বলা হয়। তা এই সময়টাতে আপনারা অবশ্যই একটা অন্তত বৈষ্ণোদেবীর ফটো রেখে দিন, কোনো অসুবিধা নেই। মা দুর্গার সৌম্যরূপের একটা ফটো রেখে দিন, খুব ভালো হয়। তা অবশ্যই নিজে ঘরের মধ্যে দেবী দুর্গার একটা ফটো রাখবেন। আপনি সারা বছর যদি বলবো নাই কিছু পারেন, একটা ঘিয়ের প্রদীপ ওনাকে প্রতিদিন একটা করে জ্বালান, ওনার সামনে অবশ্যই জ্বালাবেন। দুটো লবঙ্গ তার মধ্যে দিয়ে দেবেন, অল্প কর্পূর দিয়ে দেবেন, খুব ভালো হবে। আপনাদের ঘরে এত সুন্দর বাতাবরণ হবে, পরিবেশ এত ভালো হবে, আপনার কল্পনা করতে পারবেন না। তাহলে আমি আপনাদেরকে জানাচ্ছি দেবী নটা দেবী আর তার নাম আর তার কোন গ্রহকে উনি সঞ্চালন করেন আর কী ভোগে দিতে হয় আর তার দ্বারা সেই দেবী দ্বারা আমরা কী সুখ পাই, সমস্ত কিছু জানাবো। সরস্বতী, লক্ষ্মী ও কালী তিনজনকে মিলিয়ে মা দুর্গা। প্রথম দেবী হচ্ছেন, প্রথমা তিথিতে আমরা পুজো করব দেবী শৈলপুত্রীর। দেবী শৈলপুত্রী ওনার রূপটা হচ্ছে প্রথম রূপটা, আর এনাকে ভোগে দিতে হয় গাওয়া গরুর ঘি দিতে হয় এবং মেষ রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হলেন ইনি ইষ্টদেবী।
এটা জরুরি নেই যে মেষ রাশি বৃশ্চিক রাশিরাই পুজো করবেন, তা নয়। ওনার ইষ্ট দেবী, আপনার নবদুর্গার পুজো সবসময় করবেন, কিন্তু এটা বিশেষ করে বলবো যে মেষ রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকা সেই দিন মা দুর্গার কাছে, দেবী শৈলপুত্রীর কাছে যা আপনি চাইবেন তাই পাবেন। এবার হচ্ছে ইনি হচ্ছেন আরোগ্যের দেবী, আরোগ্য প্রাপ্তির দেবী হন। এবার রবি গ্রহের নিয়ন্ত্রিকা বা সঞ্চালিকা, রবি গ্রহ সূর্যদেবের ইনি নিয়ন্ত্রিকা বা সঞ্চালিকা বলা হয় এনাকে। এনার পুজো করে মানুষ আরোগ্য প্রাপ্তি করে। আর প্রথম দিনে এনার পুজো হয়ে থাকে। মেষ রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এনার আপনি কিছু নাই করুন, শুধু এইভাবেই করে যান না, মানে যেটা বললাম যা যা ভোগে দিতে হয় সেগুলো দিয়ে যান, দেখবেন আপনার নবরাত্রি পুজো হয়ে গেল। তারপর আপনি যাই কিছু করুন, যাই কিছু খান, যেখানে ঘুরতে যান, কোনো অসুবিধা নেই। সকালে উঠেই বাড়ির যে কোনো একজন বড়জন, সে পুরুষ হোক মহিলা হোক যেই হোক, আপনি নটা দেবীর যে নামগুলো আছে প্রতিদিন দিন স্মরণ করুন, আর প্রতিদিন সেই হিসাবে ওনাকে ভোগ দিয়ে যান, দেখবেন আপনার নবদুর্গার পুজো আপনার কমপ্লিট। খুব সরলভাবে আর ছোটোভাবে আপনাদের ঘরের মধ্যে পুজোটা আমি নিয়মটা বলবো। এবার আপনারা পাচ্ছেন দেবী ব্রহ্মচারী দ্বিতীয়া দিনে। ইনি হচ্ছেন তুলা রাশির জাতক জাতিকাদের মানে ইষ্টদেবী, তুলা রাশির জাতক জাতিকাদের ইষ্টদেবী। এনাকে শক্কর মানে চিনির একটা রূপ হয় শক্কর, যেটা একদম গুঁড়ো গুঁড়ো হয়, যেটা মিষ্টির দোকানে দেখবেন বেশিরভাগ ওই সন্দেশের উপর ইত্যাদি দিয়ে থাকেন। আর ইনি হচ্ছেন রাহু, ছায়াগ্রহ রাহুর নিয়ন্ত্রিকা বা সঞ্চালিকা। ইনি দীর্ঘায়ু লাভের জন্য, দীর্ঘায়ু লাভের জন্য ইনি হচ্ছেন দেবী, দেবী ব্রহ্মচারিণী। তাই এনাকে শক্কর ভোগে দেবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ইষ্ট দেবী হয়ে গেলেন ইনি। দেবী চন্দ্রঘণ্টা তৃতীয় দিনে পুজো হয়ে থাকে দেবী চন্দ্রঘণ্টার। এনাকে ভোগে দিতে হয় দুধ আর চিনি। দুধ আর চিনি আপনি এনাকে ভোগে দিন। আর কন্যা রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের ইষ্টদেবী হলেন সমস্ত দুঃখ কষ্টকে হরণ করার দেবী। কেতু ছায়াগ্রহ কেতু গ্রহের ইনি হচ্ছেন সঞ্চালিকা বা নিয়ন্ত্রিকা। ইনি কেতু গ্রহকে সঞ্চালন করেন দেবী চন্দ্রঘণ্টা। তারপর চলে আসছি দেবী চতুর্থী। চতুর্থীর দ্বিতীয় তিথিতে পুজো হয়ে থাকে দেবী কুষ্মাণ্ডা। দেবী কুষ্মাণ্ডাকে ভোগে দিতে হয় মালপোয়া। আপনি মালপোয়া বাড়িতেও রেডি করতে পারেন, আপনি মালপোয়া বাজার থেকে নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। চতুর্থী তিথিকে এনাকে ধনুরাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবী হলেন। আর চন্দ্র গ্রহকে সঞ্চালন করে থাকেন বা নিয়ন্ত্রণ করে থাকেন। এবার এনি হচ্ছে নির্ণয় শক্তির বিকাশ দেন। আপনি হয়তো কোনো নির্ণয় নিতে পারছেন না, শুধুমাত্র আপনি দেবী কুষ্মাণ্ডা দেবীকে মনে করুন, আপনার নির্ণয় শক্তিটা বেড়ে যাবে। এনি হচ্ছেন এই ধরনের দেবী। কুষ্মাণ্ডা কাকে বলা হয় জানেন? কুষ্মাণ্ডা বলা হয় কুমড়োকে, অ্যাকচুয়ালি কুশকে কুমড়ো বলা হয়। তা এর মধ্যে যে বীজগুলো থাকে তার মধ্যে এত শক্তি থাকে যে মানুষকে মানে মনস্কামনা আর নির্ণয় শক্তি নেবার, যখন মানুষ খায় এই ফলটাকে মানে এই সবজিটাকে, তখন ভীষণভাবে তার নির্ণয় শক্তি নেবার ক্ষমতাটা 10 গুণ বেড়ে যায়। তারপর চলে আসছি পঞ্চমী তিথি। আর ইনি হচ্ছেন দেবী স্কন্দ মাতা।
স্কন্দ মাতা হচ্ছেন বর্তমান কলা বা হলুদ কলা এনাকে ভোগে দিতে হয়। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ইনি হলেন মানে ইষ্টদেবী। আর মঙ্গল গ্রহকে ইনি সঞ্চালন করে থাকেন বা নিয়ন্ত্রণ করে থাকেন। বুদ্ধির বিকাশ, বাচ্চাদের বুদ্ধির বিকাশ আর মানুষের বুদ্ধি বিকাশ ইনিই করে থাকেন দেবী স্কন্দ মাতা। এইভাবে আপনাদের জানালাম 5টা দেবী, আরও জানাচ্ছি, 4টে আর রয়ে গেছেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনারা এই যে শুনলেন, যে যে রাশি হিসাবে আমি জানাচ্ছি সেগুলো তো সেই দিন তো অবশ্যই করবেন, আপনি বিশাল ভালো ফলাফল পাবেন। আপনি জেনে রাখুন, আমি বলছি, আমরা বহু বছর ধরে, আমরা ছোটোবেলা থেকে বলতে গেলে এইসব পুজো করে আসছি, ঘরের মধ্যেই করে থাকি। দুর্গা পুজো মানে সবার। আর আপনারা এখন নবরাত্রি পর্যন্ত বলবো বাঙালিদের ঘরে ঘরে হচ্ছে, সবার ঘরে হচ্ছে। আর এই টাইমটাতে সবার ঘরে ঘরে বিশেষ করে হবে, কারণ সকলেই চান শান্তি, শক্তি এবং ফলাফল, ভালো ফলাফল, অর্থশক্তি ইত্যাদি সব রকমের অর্থ মানে বৃদ্ধি যেটা হয় সব রকমের। আমি প্রথমে বললাম দেবী সরস্বতী, লক্ষ্মী আর কালী সমিশ্রণই হচ্ছেন দেবী দুর্গা। এনাদের 3 দিন 3 দিন 3 দিন করে বলতে গেলে পুজো হয়। তা প্রথম যেটা বলবো আমি একটা কথা, যে আপনারা যদি বাড়ির একজন যখন এই পুজোটা বা এনাদের আপনি পুজো করবেন, তখন আপনি হ্যাঁ মন্ত্র যদি বলেন আমি আপনাদের মন্ত্র লাস্টে বলে দেবো, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনারা অবশ্যই কেউ বাড়ির একজন অন্তত নিরামিষ আহার করবেন এই 9টা দিন যদি পারেন। আর অখণ্ড প্রদীপ, ঘিয়ের প্রদীপ আপনারা আজকাল তো পাওয়া যায়, অখণ্ড প্রদীপ তার নিচে জ্বলতে থাকে, উপরে ঘি দিতে হয়। সেই অখণ্ড প্রদীপ যদি 9 দিন জ্বালাতে পারেন তাহলে দেখবেন আপনারা কি সুন্দর ফলাফল পাবেন। দেবীর অসীম কৃপা আপনি পাত্র হয়ে যাবেন। বাড়ির যে কোনো যতগুলো সদস্য আছে সকালে অন্তত একবার মা দুর্গাকে একটা ফুল অর্পণ করুন, নিজের মনস্কামনা বলুন, আর নিজের রাশি হিসাবে সেই দেবীর নামগুলো আপনি একবার বলে থাকুন। দেবী চন্দ্র ঘণ্টায় নমঃ, দেবী ব্রহ্মচারিণীয় নমঃ, দেবী শৈলপুত্রীয়ায় নমঃ, এইভাবে মন্ত্র নিজে নিজে বলতে থাকুন, কোনো অসুবিধা নেই। আপনি এনাদের কাছ থেকে কী যে ফলাফল পাবেন কল্পনা করা যায় না। দেবী ভীষণ, আমি বলবো এই সময়টাতে এত পবিত্র সময় হয়, এই যে যত ঘন্টা যত মিনিট যত সেকেন্ড আমি বললাম, এক একটা মিনিট এক একটা সেকেন্ড আপনাদের কাজে লাগবে। আর এই সময় যে কোনো জিনিস ধারণ করা মানেই আপনাদের তার গুণাগুণ 10 গুণ বেড়ে যায়। আপনারা নিশ্চয়ই এই সময় নতুন জামা প্যান্ট ইত্যাদি পরে থাকেন। আমি বলবো নতুন জামাও যদি কিনছেন, দেবীর একটা সিঁদুর, একটুখানি সিঁদুর আর তার সাথে যদি কেশর একটু হাতে নিয়ে মা দেবীকে লাগিয়ে তারপর আপনার জামার ভেতর দিক দিয়ে খলের তলের দিক দিয়ে একটু করে লাগিয়ে দেবেন, সেটা আপনার জামা প্যান্টও আপনার শুভ হয়ে যায়। জানেন, বিশাল পবিত্র মাস, পবিত্র দিন, এক একটা দিন পবিত্র হয়। দেবী কাত্যায়নী, ষষ্ঠী পুজোতে দেবী কাত্যায়নী হয়, ষষ্ঠ দেবী হলেন কাত্যায়নী। এনাকে ভোগে দিতে হয় মধু, একটা ছোট্ট বাটিতে মধু ভোগ দিয়ে দেবেন। মকর রাশি জাতক জাতিকাদের ইনি হলেন ইষ্টদেবী। বুধ গ্রহকে ইনি সঞ্চালন করে থাকেন বা নিয়ন্ত্রণ করে থাকেন। ইনি হচ্ছেন আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধির দেবী, আকর্ষণ এবং সৌন্দর্য বৃদ্ধির দেবী হলেন দেবী কাত্যায়নী, দেবী কালরাত্রি। দেবী কালরাত্রির পুজো হবে আগামী সপ্তমীতে। দেবী কালরাত্রির এনাকে ভোগে দিতে হয় আখের গুড়। সিংহ রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবী হলেন আপনার দেবী কালরাত্রি। হঠাৎ বিপদ ও শোক মুক্তির থেকে, আপনার হঠাৎ বিপদ কিছু পড়ে গেল বা শোক কিছু পড়ে গেল, এমন শোক থেকে মুক্তি করার জন্য ইনি হচ্ছেন সেই দেবী কালরাত্রি। দেখুন, আমরা তো বলবো আমরা পুজোর সময় এনার নামগুলো মনে রাখি, এটাই তো। কিন্তু যে যে রাশির জাতক জাতিকারা আছেন, আপনি একদম মনে করে নিন যে এনাকেই স্মরণ করতে হবে। আপনার আপদ বিপদ যত রকমের কিছু হোক, শুধু ওনার নামটা নিয়ে মনের মধ্যে রেখে নিন। যে যার রাশি আছে সেই হিসাবে আপনারা মনে মনে রাখুন। আমি আপনাদের একটা সিম্বল দেখাবো, সেরকম ধরনের যদি রূপোর একটা কিছু সিম্বল করে যদি আপনারা মানে ওই রাশির জাতক জাতিকারা যদি পড়তে পারেন, খুব ভালো হবে। দেবী মহাগৌরী, যেটা সবথেকে মেন পুজো হয় অষ্টমী তিথিতে, ইনি হচ্ছেন অষ্টমী তিথিতে পুজো হয় দেবী মহাগৌরী। আর এনার বৃষ রাশি জাতক জাতিকা, বৃষ রাশি জাতক জাতিকাদের হলেন ইষ্টদেবী। দেবগুরু বৃহস্পতিকে ইনি সঞ্চালিকা, দেবগুরু বৃহস্পতির সঞ্চালিকা এবং নিয়ন্ত্রিকা। সমস্ত কষ্টের নিবারণ ইনি একমাত্র করে রাখেন এবং সন্তানের রক্ষা করেন দেবী মহাগৌরী। এনাকে ভোগে দিতে হয় ছোলা, ওই যে ছোলা যে পাওয়া যায় সেটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হয়, আর তার সাথে হালুয়া, এই দুটো প্লাস এক নারকেল, এনাকে ভোগে দিতে হয় এই তিনটে জিনিস। আপনারা এনাকে ভোগে অষ্টমীর পুজো তো সবথেকে বড় পুজো হয়ে থাকে। আর আপনারা জানেন কন্যা পুজো হয় অষ্টমীতে হয়, নবমীতে হয় আবার। তারপরে চলে আসছি নবমী পুজো, দেবী সিদ্ধিদাত্রী। দেবী সিদ্ধিদাত্রী হচ্ছেন নবমী পুজোর ইষ্টদেবী। আপনারা জানেন কর্কট রাশি আর মীন রাশি জাতক জাতিকাদের ইষ্টদেবী হলেন। দুধ বাচ্চা এবং দুধ চালের পায়েস, দুধের সাথে চালের পায়েস, যেটা চালের পায়েস আপনার করেন, দুধ চালের পায়েস যেটা, ওটা ভোগে দিতে হয়। তারপরে কালো তিলের নৈবেদ্য, কালো তিলের নৈবেদ্য কিছু দিতে হয়। আপদ বিপদ থেকে মুক্তি রক্ষা করেন যেহেতু কালো তিলের মানে এটা কি শুক্র গ্রহের সঞ্চারিকা হলেন দেবী সিদ্ধিদাত্রী। মানে যত রকমের জীবনে আপদ বিপদ দুর্ঘটনা বিপত্তি মৃত্যু হয় সমস্ত দিকে আমাদেরকে রক্ষা করেন। এই নটি দেবী আমি বলবো যে আপনাদের রাশি হিসাবে কর্কট রাশি মীন রাশির হলেন সিদ্ধিদাত্রী, দেবী মহাগৌরী হলেন বৃষ রাশির, আর দেবী কালরাত্রি হলেন সিংহ রাশির, দেবী কাত্যায়নী হলেন মকর রাশির। সেই সূত্রে আপনাদের এই রাশি হিসাবে আপনারা সেই দেবীর প্রত্যেক দিন আপনার নাম করুন। এ নয় যে আপনি সিংহ রাশি আছেন তার মানে আপনি শুধু কালরাত্রির দিন সপ্তমী দিনই পুজো করুন, তা নয়। আপনি প্রথমার থেকে নিয়ে নবমী অবধি সমস্ত দেবীর নাম নিন, শুধু ওনার নাম নিলেই যথেষ্ট। আমি বলবো আর ভোগের যে জিনিসগুলো বলে দিয়েছি সে ভোগে আপনি দিন। আজ কত বছর ধরে আমি আপনাদেরকে এগুলো বলে আসছি, আপনারা শুনছেন এবং বাড়িতে করছেন, পালনও করছেন, পালন করছেন বলেই আজকে আমরা সকলেই সুখী আছি। যে দেবী দুর্গার যে নটি রূপ, এই নটি রূপের যখন আপনি পুজো করে নেবেন আপনাদের সমস্ত কিছু মনস্কামনা পূর্ণ হবে।
আপনি সমস্ত নটি দেবীর মানে নামগুলো জানলেন, ভোগের কথাগুলো জানলেন, এবং তার সাথে জানলেন আপনারা যে কোন কোন রাশির উনি সঞ্চার মানে ইষ্ট দেবী, আর তার সাথে জানলেন আপনারা যে কোন কোন গ্রহকে উনি সঞ্চালন করে থাকেন বা নিয়ন্ত্রিকা। আমি এর সাথে বলবো যে একটাই মন্ত্র, ওম ঐং রিং ক্লিং, ওম ঐং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্রটা হচ্ছে দেবীর মন্ত্রের, দেবী দুর্গার মন্ত্র, ভীষণ পাওয়ারফুল মন্ত্র। ওম ঐং রিং ক্লিং, ভালো করে শুনে নিন, ওম ঐং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্রটাকে আপনি পাঠ করুন 9 দিন, আপনি যতবার খুশি পাঠ করুন। আমি বললাম যে এক একটা দিন, এক একটা সময়, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড আপনাদের জন্য কার্যকরী। মা দুর্গার অসীম কৃপা আপনারা পাবেন। আপনাদের ঘরে ঘরের মধ্যে মা দুর্গা আসুক, এটাই আমি আশা করি। আর হ্যাঁ, একটাই কথা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে অন্তত একজন বাড়ির একজন, অন্তত একজন বাড়ির যদি যারা বৃদ্ধ মানুষ বা স্ত্রী বা পুরুষ যে আছেন, 9টা দিন নিরামিষ আহার করবেন। আর যদি নাও করতে পারেন, ধরুন যদি পারলেন না, আপনাদের অষ্টমী তিথিতে অনেক কিছু রান্না হয়, নবমী তিথিতে অনেক কিছু রান্না হয়, ঠিক আছে, সব খান, সকালে এগুলো করে নিন, তারপর আপনি বিকালে সন্ধেবেলা যা কিছু খাবার খান, কোনো অসুবিধা নেই। মাকে আপনি যেই আরাধনা করবেন, যারাই করবেন, মাথার উপরে লাল রঙের চুন্নি অবশ্যই দেবেন। মাকেও পরাবেন, আপনি নিজেও পরবেন। অবশ্যই একটা ফটো রেখে পূর্ব দিকে রেখে, আর তার সাথে উপরে একটা শিবের ছোট্ট একটা ফটো লাগিয়ে দেবেন, আর পুজো করুন। এই 9টা নবরাত্রিতে 9 দিন মেতে যান, আপনারা মেতে যান এনার সাথে, দেখবেন ফলাফল নিশ্চিত। এনে যে হিসাবে ইনি ফলাফল দেন, যে মন প্রাণ ভক্তিসহ যদি করতে পারে ঠিকভাবে, আপনি ফলাফল নিশ্চিত পাবেন। ওম ঐং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছি, এই মন্ত্রটাই শুধু পাঠ করতে হয়। আপনাদের আমি লিখেও দেখিয়ে দিচ্ছি, লাস্টে দেখে নিন, ওম ঐং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছি। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, আবার দেখা হবে।